আসসালামু আলাইকুম। A&B Baby Collection page থেকে একটা গিফট পাঠাইছে। প্রথমে বুঝবারই পাই নাই যে কি গিফট এটা, এত বড় প্যাকেট কি গিফট পাঠাইতে পারে। পরে ভাবতে ভাবতে খুললাম, খুইলা দেখি যে আল্লাহ কত রকমের যন্ত্রপাতি, আমি তো অবাক, বুঝবারই পাইতেছি না কি করবো না করবো। পরে এই ভাই ফোন দিলাম যে ভাই যে যন্ত্র পাঠাইছেন এটা কেমনে কি সেটিং করে। পরে হ্যাঁ কইয়ে দিল যে এবার সেটিং করেন, একটা ভিডিও পাঠাই দিল। ভিডিও দেইকে দেইকে সেটিং করতেছি আমি। আর এই যে দেখতেছেন ইনি আমার বড় ভাই। তো পাঠাইছে ছোট বাচ্চা করে জন্য একটা দোলনা, সেই দোলনা সেটিং করবার যাইয়ে পুরা মনে করেন যে আমার মাথাই নষ্ট, কি ভাই কি করবো না করবো আমি বুঝারি পাইতেছিলাম না প্রথমে। পরে ভাইয়া ইয়া হেল্প করতেছে, এমনি এমনি কর। পরে একবার করে লাগাই একটা নাট, আবার আবার ভিডিও দেই, আবার একটা লাগাই, আবার ভিডিও দেই। আবার করতে করতে পুরো ব্যাপারটাই আর কি সম্পূর্ণ করছি। অবশ্য আমার ভাতিজা যেদিনকে জন্মগ্রহণ করে সেদিনই আমার মাথায় প্ল্যান ছিল যে আমি একটা দোলনা কিনবো। পরে কিনবো কিনবো আছে মাথায়, মন মতন একটা ভালো দোলনা পাইলে আমি অবশ্যই কিনবো। কিন্তু A&B Baby Collection এই ভাই কেমনে বুঝলো যে আমার একটা দোলনার দরকার? কেউ এখন কইছেই নাকি আমি জানি না। দেই যে কুরিয়ারের লোক আইয়া ফোন দিতেছে, ভাই আপনার নামে একটা গিফট আইছে নিয়ে যান। বাহ, আমি তো মহা খুশি। তো যাই হোক ভালো হয়েছে দোলনাটা, অবশ্য অনেক ভালো লাগছে আমার আর কি, যে কারুকার্যময় দোলনা এটা, মানে চাকা আছে, মশুরি আছে, আবার কি সুন্দর দোলে, বিভিন্ন জায়গায় মুভ করা যায়। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে।
আবার ভাইবেন না যে ফাও পাঠাইছে দেখে প্রশংসা করতেছি, আসলে জিনিসটা ভালো। আপনাদের যদি লাগে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিবো, পেজে কমেন্টেও দিয়ে দিবো, ওইখান থেকে যোগাযোগ করে দামাদামি করে নিতে পারেন। আমার মনে হয় ঠকবেন না ভাই। আর ব্যবসায়ী ভাইদের বলতেছি, আপনারা যদি অনলাইনে ব্যবসা করে থাকেন তাহলে আমাদের দিকে একটু সুনজর দিয়েন। আপনাদের প্রোডাক্ট আমরা প্রমোশন করে দিবো, আপনাদেরও লাভ আমাদেরও লাভ। কিন্তু প্রোডাক্টটা হওয়া লাগবে অত্যন্ত ভালো, মানসম্মত, যাতে মানুষ নিয়ে না ঠকে। এই ব্যাপারে দৃষ্টি রাখবেন, কারণ ব্যবসা হলো হালাল। হালাল ব্যবসা করবার যাই আপনি দুই নাম্বারই করবেন, বেশি দিন কিন্তু মাঠে টিকবার পাবেন না, বুঝছেন? যাই হোক, মেলা কথা কইলাম, কেউ কিছু মনে করেন না। আমার ভাতিজার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।